আখিরাতের পুঁজিও নাই, কপালে একটা সেজদাও নাই, নামাজেরও পাবন্দি নাই, দুনিয়ার কোনো অর্জনও নাই। এই সারাটা দিন রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখা আর নর্তকীর নাচ দেখা, এতটুকুর উপরে জিন্দিগির সুখ, জিন্দিগির স্বাদ পাইয়া লাইলা, এরই জীবন মনে করিলা। না না, পৃথিবীর ইতিহাসে যুবক এত গাফেল, এত অকর্মণ্য, এত অপদার্থ, পৃথিবীর ইতিহাসে কোনো যুগে যুব সম্প্রদায় এত গাফেল, এত অপদার্থ ছিল না। আজ সমাজের শত শত যুবক যে পরিমাণ অপদার্থ, এটা বাংলাদেশের ইতিহাসে এমন ছিল না। এই মুরব্বী বাপ চাচারাও জীবন পার করে আইছে, ওনারা পার করে আসছে, স্কুলের টাইমে স্কুলের পড়া পড়ছে, আবার এই ছেলেটাই আবার সংসারের কাজ করছে, এই ছেলেটাই ধান মারাইছে, এই ছেলেটাই আপনার কি গৃহস্থবাস করছে। এই তো ছিল বাস্তবতা। আজ ছেলেটাকে সারাটা দিন তার জীবন যৌবন রাত দিন সকাল দুপুর উৎসর্গ করে দিছে এক মোবাইলের উপরে। হাসলেও এটা ফেসবুকে, কানলেও ফেসবুকে, হাঁটলেও ফেসবুকে, জুতার ফিতা বানলেও ফেসবুকে, বদনা লইছে বাথরুমে যাইতেছি এখন ফেসবুকে, বদনা এখন মাত্র সিটকারি একজন সামনে আছে, উনি বাইর হইলে আমি ঢুকবো ফেসবুকে, এখন আমি ঢুকতেছি, আপনারা লাইনে থাকেন, বের হয়ে আবার জানাবো বাইর হইলাম কিনা ফেসবুকে। বাহ বাহ বাহ, বদনা এটা কোন কোম্পানির এটা জানাইল না? হ্যাঁ, ফ্যান ভিতরে খুলছো নি না এমনি মুইতা লাইছো এটা জানাইলে না? এটাও তো জানানো দরকার, এটাও তো জানানো দরকার। সব কিছু মানে ভেতরের প্রতিটা আবেগ অনুভূতি কোনো কিছু আর আড়াল নাই, সব কিছু ওই বেঈমান কাফেরদের প্রযুক্তির হাতে তুলে দিছে। আমার আর কিছু নাই, আমার দিলের মধ্যে আমার চিন্তা, আমার পরিকল্পনা, আমার কল্পনা, আমার আবেগ, আমার অনুভূতি, আমার ভালোবাসা, কোনো কিছু আর আমার কাছে আর রইল না, সব কিছু জমা দিয়ে দিলাম কাফেরদের কাছে। ওরা 24 ঘন্টা এই জন্যই অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে ওদের কথা হইল 200 কোটি মুসলমানের প্রতি সেকেন্ড মিনিটের কল্পনা ভেতরের এটা পর্যন্ত তাদের কাছে জমা হোক। আপনি কি ভাবেন আমরা একজন আরেকজনকে দেখাই কি তারা দেখে না? কথা বলেন না। ইউটিউব বলেন আর ফেসবুক বলেন, হেড অফিস আপনার কোম্পানি যত নাকি ইউরোপে না, তো ওরা দেখে না? তাইলে আমার কথা হইল আজকে আমরা একজন যুবক তার জীবনের সাধনা বানায় ফেলছে, এটা জীবনের সবকিছু বানায় ফেলছে এটা। আহা, এত গাফেল হয় কিভাবে, এত গাফেল হয় কিভাবে? একটা নামাজের ওয়াক্তের সেজদা তার কপালে নাই। হায় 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 মুসলমান, এক মানুষের জীবন আল্লাহ কোরআনে বলছেন, বান্দা আমার, আমি তোমাকে বানিয়েছি, তোমার জীবনের তিনটা অবস্থা, তন্মধ্যে দুইটাই দুর্বল, একটাই কেবল শক্তি। আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুফিন, কোরআনের আয়াত। আল্লাহ বলেন, প্রথম যখন তোমাকে পৃথিবীতে আমি উদ্বোধন করেছি, পাঠিয়েছি, আল্লাহ বলেন সেদিন তুমি ছিলে দুর্বল। কি ছিলে বলেন? আমরা যখন মায়ের পেট থেকে বের হয়েছি তখন আমরা দুর্বল ছিলাম না? হাত তো ছিল, নড়তো না, চোখ ছিল, পাও ছিল, সব কিছু, কিন্তু নড়া চড়া হাঁটাহাঁটি করার সুযোগ ছিল না। কিন্তু আল্লাহ তাআলা বলেন কিছুদিন পরে সুম্মা জাআলা মিন বাদে দুফিন কুওয়া, আমি আল্লাহই তোমাদেরকে সেই দুর্বলতা থেকে বানিয়ে দিয়েছি কিছুদিনের মধ্যে কুওয়াত, শক্তি। এবার হাতও নড়ে, পাও নড়ে, হাঁটতেও পারো, দৌড়তেও পারো, গাইতেও পারো, খাইতেও পারো, চলতেও পারো, উঠতেও পারো, ফিরতেও পারো, সব আমি দিছি। কিছুদিনের মধ্যে আমি আবার এই একই অঙ্গে, একই বডিতে আমি শক্তিগুলো আবার সরাইয়া সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা, আবার পুনরায় এই শক্ত সামর্থ্য দেহেতেই আবার আমি বানায় দিছি এই দুর্বল এবং বৃদ্ধ, এই যে বড়া। ঠিকই না বলেন? এই চাচারে জিজ্ঞাসা করেন, গত 30 বছর আগেও আপনি এমনই তো ছিলেন না? কিন্তু গত 30 বছর আগে এরম টাইমে বুঝি আবার জাম্পার ফিন্দুন না বেড হইতে, কথা কর না কা, উনি জাম্পার ফিন্দুন না? 30 বছর আগে উনি এমন বৃদ্ধ ছিল? এক পাগলা জওয়ানি ওনার মধ্যেও ছিল, এক যৌবনের শরীর এই মুরব্বীদের মধ্যেও ছিল, কিন্তু আজ সেটা নাই। আল্লাহ তাআলা বলে, বান্দা দেখো তুমি শুরুটাও দুর্বল, শেষটাও দুর্বল, মাঝের যেটুকু সময় কুওয়াত শক্তি, যে সময় গড়বে তুমি, যে সময় সাজাবে তুমি নিজেকে, যে সময় রাঙ্গাবে তুমি নিজেকে, যে সময় তুমি দুনিয়াও গড়বে, যে সময় তুমি তোমার আখেরাতও গড়বে, যে সময় তুমি তোমার কবরও সাজাবে, যেই সময়টা তোমাকে মূল দিছিলাম সেটাই তুমি তুলে দিলা ফেসবুকের হাতে, সেটাই তুমি তুলে দিলা নর্তকীর হাতে, সেটাই তুমি তুলে দিলা উলঙ্গ ছবির হাতে, সেটাই তুমি তুলে দিলা জিনার ব্যভিচারের হাতে, সেটাই তুমি তুলে দিলা মদ গাঁজা ফেন্সি ডিলার ইয়াবার হাতে। আহা, করলা কি, করলা কি? শক্তি সামর্থ্যের সময়টুকু এভাবে নষ্ট করে দিলা, এভাবে অপচয় করে ফেললা। আমার জওয়ান ভাই, তুমি যদি বলো আমি তোমার পাও ধরতে, আমি পায়ে ধরতে রাজি। তুমি যদি বলো বুকে জড়ায় ধরতে, আমি বুকে জড়িয়ে ধরতে রাজি। কিন্তু তবুও তুমি বুঝতে শেখো, তু আগার মেরা নিহি বানতা না বান আপনা তো বান, তুমি আমার জন্য কিছু হইও না, দেশ কোনো উপকার করো না প্রয়োজনে, তোমার ক্ষতি করো না, নিজেরটুকু তো করো, কমপক্ষে নিজের টুকু তো বোঝো বন্ধু।
মাদেরকে বলো, বোনদেরকে বলেন, স্ত্রীদেরকে বলেন, নিজের ক্ষতিটুকু কেন করছেন? নিজের জাহান্নামটুকু নিজে কেন কামাই করছেন? গুনাহ তো আগুন, আগুন লাগাইয়া শান্তি মিলবে কিভাবে? আগুন লাগাইয়া শান্তি মিলে কিভাবে? পৃথিবীর কোন বেপর্দা নারী আল্লাহর কসম শান্তিতে নাই। পৃথিবীর কোন সিনেমার নায়িকা যার হাসি ভুবনজয়ী হাসি, যে ভালোবাসার সবক শিখায়, যে প্রেম আর ভালোবাসার আইটেম শিখায়, ওদের মতো দুঃখী, ওদের মতো কষ্টের জীবন, যন্ত্রণার জীবন পৃথিবীর কারো নাই। তুমি খবর নাও, তুমি খবর নাও। রাজপ্রাসাদের অট্টালিকাতে, শহর বন্দরের দামি বিল্ডিংয়ে, রাতের বেলা সবগুলোতে রেকর্ড করা হোক আওয়াজ, দেখবে শুনবে যে পরিমাণ কান্নার আওয়াজ ওইগুলোতে আমার দেশের দিন মজুর খেটে খাওয়া মানুষের ঘরে ওই পরিমাণ কান্না নাই। আমি জানি, আমি জানি, সারা দেশ থেকে বিদেশ থেকেও বহু সাথী আমাদের কাছে দোয়া চায়, প্রতিনিয়ত নিজের পেরেশানির কথা বলে। এগুলা শুনলে মাঝে মধ্যে কাঁপ ধরে শোনে শরীরে, আহা ধনির দুলাল এত পেরেশানিতে আছে, এত কষ্টে আছে। কষ্টের কোনো সীমা নাই, সীমা নাই, কষ্টের কোনো সীমা নাই। একই বিল্ডিংয়ে, একই ভবনে পৃথিবীবাসী জানে স্বামী স্ত্রী একসাথে থাকে না 2-4 বছর, কেউ কেউ বুঝতেও দেয় না, এরকম তো অগণিত। এজন্য ভাইয়া, ওই সম্পদে আর প্রাচুর্যে সুখ নাই, ওই নর্তকীদের নাচের মধ্যে সুখ নাই, সিনেমার ওই নায়িকারা সুখে নাই, সিনেমার ওই গায়িকারা সুখে নাই। ওরা হাসি যা দেয়, এটা যদি পরীক্ষা করতো ল্যাবে, প্রত্যেকটা হাসির মধ্যে ফরমালিন পাওয়া যাবে। কি পাওয়া যাবে? ফরমালিন, ফরমালিন পাওয়া যাবে। একটা হাসিও পিওর হাসি না, সবটি ফরমালিনওয়ালা হাসি, সবটি ধোকা, সব ধোকা, সব ধোকা। দুনিয়া পুরাটাই ধোকা বন্ধু, পুরাটাই ধোকা, পুরাটাই ধোকা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। এজন্য আমার ভাই, আমি বলতেছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমার পারো তো একটা খেজুরের দানা, মনে আসেনি, এটাই দাও। তো ওই বলতেছিলাম, আজ হয়তো এটা আপনার মাথার ধরতো না যে এর দূরও বুঝি মানুষের না থাকে, না ছিল একটা সময়, একটা সময় কি ছিল। এরপরে আল্লাহর নবী, এই যে কথাটা বলার জন্য আমি বলতেছিলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফা ইল্লাম তাজিদ, যদি তোমার কাছে খেজুরের দানা পরিমাণ এটুকুও নাই, তাহলে কি করবা? তাইলে কি করবা? নবীজি বলেন, ফাবিকালিমাতিন তাইয়্যিবা, সুবহানাল্লাহ, তাহলে তাকে একটি ভালো কথা বলে দাও, এটাও তোমার আমলনামার মধ্যে দান সদকার সওয়াব উঠবে।
ভাইয়া কিছু তো করতে পারলাম না, আল্লাহ আপনার অভাব দূর করে দিক, আল্লাহ আপনারে বরকত দান করুক। আমার কাছে তো আসলে ভাইয়া ছিল নাই, থাকলে তো দিতাম ভাইয়া। আল্লাহ আপনারে আসান করে দিক, সহজ করে দিক, আল্লাহ আপনার অভাব দূর করে দিক, আল্লাহ আপনার প্রয়োজন পূরণ করে দিক। এরকম একটা কথা বলেন, তাহলে তো চলবে। কথা বোঝেন নাই? এটা বলে আল্লাহ নবী এটা বলছে, ফাবিকালিমাতিন তাইয়্যিবা, তাকে একটা ভালো কথা বলে দাও, তার জন্য একটা ছোট্ট দোয়া করে দাও, দোয়া করে দাও, তোমার আমল নামায় নেকি চলে আসলো। তাহলে ইসলাম কত সুন্দর। এরপরে নবীজি বলছে আরো আশ্চর্য কথা, যদি ভালো কথা কইতেও না পারো, কথাই কইতে জানে না, এমন বেড হইতাছে, কথা বললেও অনেকের আছে মনে যেন কার্য করে, এই অন ভাত খেছো না, কে শুরু করছো, ভাত খাও না কিচ্ছু না। কথা কিন্তু ভালো হয় এবার, যে এখনো এতক্ষণ হইয়া গেল ভাত খাইতেছো না কেন, কিন্তু কথা এটার ডকে বোঝা যায় ধরে লইব, ঠিক না কথাটা? মনে হয় যেন কন্যা লইতে আছে সোজা কথা, কিন্তু বলতেছে ভালো কথাই, ভাত খানার কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিছুদিন আগে এরকম এক জায়গায় মানে বিরাট কার্যের মতো, পরে আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে, কয় না হুজুর কোনো কাজ জানা, উনি বুঝাইতে আছে। তো আপনার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কথাও না জানো, ফাবিতালকিন হাসান, তার দিকে হাসি একটা মুখ দিয়া তাকাও, এটাও তোমার আমল নামায় সাদকার সওয়াব হবে। ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন তালকিন, ভাইয়ের দিকে তুমি হাসি মুখে তাকাও, এটাও তোমার আমল নামার মধ্যে সাদকার সওয়াব আসবে। বিরক্ত হইও না তুমি, রাগ করো না তুমি, রাগ করো না তুমি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তাইলে আমার বাপ, আমি এতক্ষণ পর্যন্ত মূল যে কথাটা আপনাদেরকে বুঝাইলাম, এক নম্বর কথা হলো চেষ্টা করা আমার দ্বারা যেন বেশি থেকে বেশি নেক আমল চালু হয়। কথা বুঝছেন? আমি যেন প্রতিটি ভালো কাজের প্রথম হইতে পারি। এই সাধনা করলে না আপনি 10-এর ভিতরে থাকবেন। কথা বুঝছেন না? আপনি আমার হুজুর বলতেন, আমার একজন উস্তাদ ছিলেন হযরত মাওলানা এরশাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, মারা গেছেন হুজুর। আমার ওই উস্তাদ ইন্তেকাল করছেন, জোহরের নামাজ মসজিদে পড়ছে, তসবিহ পড়তেছে মসজিদে বসে বসে, একদিকে কাত হইয়া পড়ে গেছে, ওইখানেই মারা গেছে। এমন বড় আল্লাহ ওয়ালা মানুষ ছিলেন। তো হুজুর বলতেন রসিকতা করে, বেটা কমপক্ষে নিয়ত করবি প্রথমেই যে আমি বড় হইলে বিমান চালামু, তাইলে না কমপক্ষে রিক্সা হইলেও চালাইতে পারবি। তুই নিয়তে যদি করো রিক্সা চালাইবা, তো তুমি আটটাও তো যাইতে পারবে, ঠিকই না বলে? অর্থাৎ কল্পনা তো করো বড়, ভাবো তো তুমি বড়টা, বড়টা ভাবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল বলেন, ইযা সাআলতুমুল্লাহাল ফাসআলুহুল ফিরদাউস। আটটা জান্নাতের মধ্যে সবচেয়ে উচ্চতম মর্যাদা সম্পন্ন ভিভিআইপি জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। কোনটা বলেন না? ভিভিআইপি জান্নাত। জান্নাতুল ফেরদাউসের ছাদ আর আল্লাহ তাআলার আরশের ফ্লোর, এত ঊর্ধ্বে। জান্নাতুল ফেরদাউস হলো সরাসরি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাত। তো এই জন্য আল্লাহর নবী বলছে, উম্মত, আল্লাহর কাছে যখন জান্নাত চাইবা, আল্লাহরে বলবে, আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানান। কয় এটা চাইবা, বড়টা চাইবা, এরপরে আটটার মধ্যে জেন দিয়ে দেয়। চাইবার সময় তুমি আঞ্জা দিয়ে চাইবা বড় কইরা, পরে আল্লাহ যেদিকে দেয় দিব তোমারে, কিন্তু তুমি ছোটটা চাই থাকা। কথা বুঝছি? এই জন্য আমি চাই, আমরা চাইব প্রত্যেকটা নেক কাজে আমি যেন প্রথম হই। ঠিক আছে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুক। দ্বিতীয়, আমি চাইব প্রত্যেকটা নেক গুনার কাজে আমার নাম যেন নাই থাকে। ঠিক আছে না? আমার নাম যেন না থাকে। নাফরমানির কাজে আমার নাম থাকবে কেন? নাফরমানির কাজে এই সমাজের মদখোর, তাদের মধ্যে আমার নাম থাকবে কেন? এই সমাজের নেশাগ্রস্ত যুবকের নামে আমার নাম থাকবে কেন? এই সমাজের দুশ্চরিত্র লম্পট, নারীর পিছনে পিছনে হাঁটে এরম অসভ্য ইফটিজার, তার মধ্যে আমার নাম থাকবে কেন? আমি এত বড় বদনসিব হব কেন? আহা, এই আমার এই হুজুর যিনি মারা গেছেন, বললাম এই মাত্র, যার নাম হযরত মাওলানা এরশাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। আমার মনে আছে একবার উনি আমাদেরকে একটা আজীব কথা বলছিলেন, বাবা কেয়ামতের বহু আলামত, এই কথাটা মনোযোগ দিয়ে শুনেন, কেয়ামতের বহু আলামত নবীজি বলছেন যে প্রকাশ পাবে, ঠিক কিনা বলেন? যেমন জ্ঞান কমে যাবে, মূর্খতা বেড়ে যাবে, এরপরে হত্যা খুন বেড়ে যাবে, জিনা ব্যভিচার বেড়ে যাবে, মদ পান বেড়ে যাবে, এরপরে মসজিদের মধ্যে উচ্চ আওয়াজ বিনা কারণে চিল্লা চিল্লি হাঙ্গামা বেড়ে যাবে, রাষ্ট্রীয় সম্পদ আপনার সম্পূর্ণ অন্যায়ভাবে ছিনায় নিয়ে খেয়ে ফেলবে, কারো আমানত খেয়ানত করে নিজের মনে করে ভক্ষণ করে ফেলবে, যাকাত দিতে নিজেকে জরিমানা মনে করবে, মাকে দূরে সরায় দিবে, স্ত্রীকে গোলামি করবে, বাবাকে দূরে সরিয়ে দেবে, বন্ধুদেরকে এরা আর দিকে চাইয়েন না, ওরা অন্য কেউ ভাই, একজন ভাই একটু ছেলেগুলো সরাই দেন, কথাটা শুনেন, বাবাকে দূরে সরিয়ে দেবে, বন্ধুকে কাছে টেনে নিবে, এগুলো সব কিসের আলামত? আরো অনেক আছে, আমি মানে মোটা দাগের কয়েকটা মনে হইল বললাম। হুজুর বলতেন যে বাবা শোনো, প্রতিটা আলামত যে একজন মানুষ স্ত্রীর গোলামি করবে, বাবাকে মাকে নাফরমানি করবে, বন্ধুকে কাছে টানবে, বাবাকে দূরে সরাবে, এই যে আলামতগুলো, এগুলো পছন্দনীয় না অপছন্দনীয়? মদ বেড়ে যাবে, নেশা বেড়ে যাবে, জুয়া বেড়ে যাবে, অশ্লীলতা বেড়ে যাবে, জিনা ব্যভিচার বেড়ে যাবে, এগুলো পছন্দনীয় না অপছন্দনীয়? বলেন না কথা। তো হুজুর বলতেন, কয় যে বাবা তোমাদেরকে আমি উপদেশ দেই, আল্লাহর কাছে প্রতিদিন এই দোয়া করবা, আল্লাহ এই মন্দ আলামতগুলো আপনি তো কাউকে না কাউকে দিয়ে দেখাবেন, কাউকে না কাউকে দিয়ে করাবেন, সেটা যেন মাওলা আমারে দিয়া না হয়, আমি যেন এমন সন্তান না হই যে সন্তান মাকে কষ্ট দিছে, আমি যেন এমন সন্তান না হই যে সন্তান বউয়ের গোলামি করে, আমি যেন এমন সন্তান না হই যে সন্তান মাদকাসক্তদের মধ্যে নাম ওঠে, আমি যেন এমন সন্তান না হই যে সন্তান জুয়ারিদের মধ্যে নাম ওঠে, আমি যেন এমন সন্তান না হই যে সন্তান অসভ্যদের খাতায় নাম ওঠে। এমনটা যেন আমারে দিয়ে আল্লাহ আপনি করাইয়েন না, আমারে দিয়া দেখায়েন না। হুজুর বলতেন, বাপ এই দোয়া নিয়মিত করব। এটা বহুত বড় নিয়ম কথা, এটা বহুত বড় যে আল্লাহ আমাকে দিয়ে কোনো গুনাহ পরিচিত যেন না হয়। অমুকে সন্ত্রাসী তো তোমাকে দিয়েই তো পরিচিত হইল, অমুকে এলাকার চাঁদাবাজ চিহ্নিত, অমুকে এলাকার চিহ্নিত সন্ত্রাসী, চাঁদাবাজ, মাদকাসক্ত, নেশাগ্রস্ত, এরম নামটা তো তোমারে দিয়ে পরিচিত হইল। অমুকের গ্যাং, অমুকের বাহিনী, অমুকের সেলা, অমুকের সাঙ্গপাঙ্গ, তাহলে আমাকে দিয়ে যায় নামটা হইল। অমুকের অনুসারী। ওই মাওলানা মোহাম্মদ বলল যে সে আমার নাম বলার সময় বলল যে আমার উস্তাদ, আমার বড়, আমি আমার শায়েখের নাম বললাম, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব, আমি তার অনুসারী, তাকে পছন্দ করি, তার কথা মানি। আমরা বিশ্বাস করি কোন আল্লাহওয়ালার সাথে নিজের জীবন জুড়ে থাকা আর এই পরিচয় হওয়া, এইটা হাজারো হাজারো টাইটেলের চাইতে লক্ষ কোটি গুণ বেশি উত্তম। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ভৈরবের পোল, যমুনার ব্রিজ, দাউদকান্দি ব্রিজ, কাইচপুর ব্রিজ, এই ব্রিজ অনের চাইতে আল্লামা মুফতি মুশতাকুন নবীর ছাত্র, এটা লক্ষ কোটি গুণ বেশি উত্তম পরিচয়। এটা বড় টাইটেল, এটা বড় টাইটেল। কোন আল্লাহওয়ালার সাথে নিজের পরিচয় হওয়া।
হযরতে আবু বকর সিদ্দিক থেকে শুরু করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই 1.5 লক্ষের কাছাকাছি সাহাবী, একজনের নামেও আর কোনো টাইটেল নাই, একটাই টাইটেল, মুহাম্মদ আরবির সাহাবী। কথা বলেন না, মুহাম্মদ আরবির সঙ্গী, নবীজির সোহবত প্রাপ্ত, নবীজির সাহচর্য ধন্য, নবীজির সংস্পর্শ প্রাপ্ত, এটাই সমস্ত পরিচয়ের চাইতে শ্রেষ্ঠ। কথা বলেন না, ঠিক না বলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কন্ত, উনি কি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ না নর্মাল ইসলামী চিন্তাবিদ? আপনি উনি কি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন না ইউনিয়ন বা উপজেলা খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন? কিটা? এটি ধোকা, ধোকা, এটি ধোকা, এগুলো সব ধোকা। কথা বুঝছেন না? সমস্ত নবীরা দোয়া করতেন, আলহিকনি বিস-সালিহিন, আল্লাহ আমাকে আপনার নেক বান্দাদের সাথী করে নেন, এটাই আমার শ্রেষ্ঠতম দোয়া মাওলা, এটা হলেই চলবে, এটা হলেই চলবে। আল্লাহ তাআলা কোরআনে বলছে, আমার বান্দা তোমার জন্য আমার জান্নাত। নেককারকে আল্লাহ বলবে, তবে একলা গিয়া মজা পাইতা না, জান্নাতও মজা পাইতা না একলা। ফাদখুলি ফি ইবাদি, ওইদিকে বড় একটা রুম আছে, সেখানে আমার কিছু নেক বান্দা আছে, ওরা ওই রুমে ঢোকো, ওনাদের সাথে একত্র হইয়া ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে আসো, তাইলে জান্নাতও আরামদায়ক হবে। ওখানে যাও, ওখানে আছে আবু বকর, ওমর, ওসমান, আলী, আবু হানিফা, শাফিঈ, বুখারী, মুসলিম, তিরমিজি, জুনায়েদ বাগদাদি, বায়েজিদ বোস্তামি, হ্যাঁ, এরপরে দিয়া আব্দুল কাদের জিলানি, ওরা সব ওইখানে আছে, হেরার লগে যোগ দাও, ও রোমটা ঢোকো, হইয়া ওনাগর লগে একত্রে জান্নাতে আসো, তাহলে মজা পাইবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আমার ভাই, এজন্য আমি অনুরোধ করছি, আমার নাম যেন কোনো নাফরমানদের মধ্যে না আসে। চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আপনারা সবাই মেহেরবানি করে এই ফিকিরটুকু করেন। আপনার বিবি বেপর্দা, আপনার নামে কি যোগ হয় আপনি বলেন? তার বউ অসভ্য, তাহলে আপনার নামের সাথে পদবি কি হইল? আপনার কন্যা বেপর্দা, তার মেয়েটা অসভ্য বেপর্দা, এইটা ছাড়া আপনার নামে আর কি যোগ হয় বলেন? হায় হায়, আমি তো শক্ত কথা বলি, আমার কথা যদি কারো গায়ে লাগে বা পিঠে লাগে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আমি এ কথা স্পষ্ট বলতে চাই, এক বেপর্দা নারী, এক বেহায়া নারী, এক বেপর্দা নারী, এক সমাজের মধ্যে যদি একটা কুকুর মরে, কুত্তার লাশ যদি পড়ে থাকে রাস্তার পাশে, এইটা যে পরিমাণ দুর্গন্ধ ছড়ায়, তার চাইতে বেশি দুর্গন্ধ এক বেপর্দা নারী সমাজে ছড়ায়।
এক কুত্তার লাশে এত দুর্গন্ধ হয় না, এক শুয়োরের লাশে এত দুর্গন্ধ হয় না, এক অসভ্য নারী এক সমাজে যে পরিমাণ দুর্গন্ধ ছড়ায়। ওই কুকুর শুধু দুর্গন্ধই ছড়ায়, কিছুদিনের মধ্যে বৃষ্টি হলে অথবা এক সময় মিলে গেলে এই কুকুরের দুর্গন্ধ চলে যাবে। কিন্তু এই নর্তকী, এই অসভ্য মেয়ে, এই বেপর্দা মেয়ে শত শত যুবকের পুরাটা জীবন শেষ করে দিছে, তার দুনিয়াও শেষ, তার আখেরাতও শেষ করে দিছে।